ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবা, করার মতো করবা। শুধু তাই নয়, এমনকি এমন ভাবে ভয় করবা যেন একটা গুনাহ তোমার দ্বারা কাজ না হয়, তোমার দ্বারা কোনো গুনাহ না হয়, এমনকি তোমার দ্বারা কোনো অন্যায় কাজ যেন না হয়, তোমার দ্বারা যেন কোনো রসুলের কথার বাহিরে কোনো কাজ না হয়। তুমি যে রসুলের উম্মত যেন তোমাকে সবাই চিনতে পারে, তুমি যে মুসলমান যেন তোমাকে লক্ষ মানুষের ভিতর থেকে তোমাকে বের করতে পারে যে আমি একজন মুসলমান। আমার আপনার তো এমন হওয়া দরকার ছিল, ইহুদি যাবে, খ্রিস্টান যাবে, বৌদ্ধ যাবে, নাসারা যাবে, তার ভিতরে যদি আমি চলি আমাকে মানুষ টার্গেট করে ফেলবে, এই যে মুসলমানের বাচ্চা, এই যে মুসলমানের ছেলে, এই যে মুসলমানের সন্তান যাইতেছে, এই যে মুহাম্মাদের উম্মত যাইতেছে, এই যে আল্লাহ পাকের খাঁটি বান্দা রাস্তা দিয়ে যাইতেছে। এমন তো আমার আপনার হওয়ার দরকার ছিল, কিন্তু দুঃখের কথা আমরা এমন হয়ে গেছি, আমি আপনি যখন রাস্তায় যাই মুসলমানের সন্তান না ইহুদির সন্তান চিনা যায় না। মুসলমানের সন্তানের মুখে দাড়ি নাই, ইহুদের সন্তানের মুখেও দাড়ি নাই। মুসলমানের সন্তানও ঘুষ খায়, ইহুদিদের সন্তানও ঘুষ খায়। মুসলমানের সন্তানও ভ্যালেন্টাইন্স ডে পালন করে, ইহুদির বাচ্চাও ভ্যালেন্টাইন্স ডে পালন করে। মুসলমানের সন্তান যাত্রা গানে যায়, খ্রিস্টানের সন্তান যাত্রা গানে যায়, একই সাথে সবগুলো করে, কোনো পার্থক্য নাই। এজন্য আমার আপনার দোয়া মালিকের দরবারে কবুল হয় না, এই জন্য আমার আপনার কোনো কথা মালিকের পর্যন্ত পৌঁছায় না। এমন এমন মুসলমান হয়ে গিয়ে যদি হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো দাম আছে কিনা বলেন? এমন মুসলমানের কোনো দাম আছে? মুসলমানের সন্তান যদি এমন হয় কোনো দাম নাই। মুসলমানের সন্তান ভ্যালেন্টাইন্স ডে পালন করতে পারে না, মুসলমানের সন্তান সামান্য ফুল দিয়ে কোনো অকর্ম করতে পারে না, মুসলমানের সন্তান আমার আপনার মা বোনের ইজ্জত নষ্ট করতে পারে না, মুসলমানের সন্তান ইহুদিদের কালচার ধারণ করতে পারে না। জোরে কোন ঠিক কিনা? মুসলমানের সন্তান চলবে পয়গম্বরের কথায়, মুসলমানের সন্তান চলবে পয়গম্বর নবীর কথায়, মুসলমানের সন্তান চলবে কোরআনের কথায়, মুসলমানের সন্তান চলবে হাদিস অনুযায়ী। আমার কোরআন কি বলে, আমার হাদিস কি বলে, আমি মুসলমান, আমার দ্বারা এই কাজগুলো সম্ভব হতে পারে না। আমি মুসলমানের সন্তান, আমার দ্বারা এই যাত্রা গানের কাজে যাওয়া যাবে না। আমি মুসলমানের সন্তান, আমার দ্বারা ভ্যালেন্টাইন্স ডে পালন করতে হইতে পারে না। এই কাজের গুলা যদি হয় তাহলে বোঝা যাবে আমি আপনি মুসলমান এখনো হতে পারি নাই। মুসলমান যদি তুমি দাবি করো তুমি মুসলমান না, মুখে মুখে দাবি করলে মুসলমান হওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? এজন্যই মালিক বলেন আমানুত্তাকুল্লাহ, ভয় করো, তোমরা করার মতো করো, হাক্কা তুকাতিহি।